মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সাকিব অপু থেকে এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে তাদের ছেলে আব্রাহাম খান জয়। অল্প বয়সে এত ফ্যান ফলোয়ার আর কারো ক্ষেত্রেই দেখা যায়নি। ইতিমধ্যে আব্রাহাম খান জয় রেকর্ড সংখ্যক ফলোয়ারের মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। অপুর ভেরিফাইড ফেইসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দেখে মুগ্ধ হয়ে তার এক ভক্ত লিখেছেন। ভক্তর নাম শরীফুল ইসলাম শরীফ এবং এই ছবিটি দেখে তিনি কমেন্টস করেছেন, অসম্ভব ভালো ছবি, এক কথায় অনবদ্য। বহুদিন পর ভালো একটি ছবি দেখলাম। একবিংশ শতাব্দীতে এ ধরনের ছবি এর আগে আসেনি। অনবদ্য এবং অসাধারণ। শুধু যে প্রাসঙ্গিক এবং সময় উপযোগী ছবি তা নয়, একেবারে অপরূপ সৌন্দর্যের মূলে কুঠোরতায় ভরা। তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমরা যখন সাম্রাজ্যবাদীদের চোখে রাঙানো এবং আমলাতান্ত্রিক জটিলতার শিকার হয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছি একটি অনিশ্চয়তা ভবিষ্যতের দিকে, ঠিক তখনই সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এই ছবির মাঝে খুঁজে পাচ্ছি অন্ধকারের ঠেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটি সম্ভাবনা। আর বিদেশি বেনিয়ানদের কাছে বুদ্ধিভিত্তিক দাসত্ব গ্রহণ করার বিপক্ষে একটি সূক্ষ্ম বার্তা। আপনার এই ছবি হতে পারে এই এসের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর অনুপ্রেরণা, হতে পারে 2019 বিশ্বকাপ জেতার অনুপ্রেরণা। এই ছবি হতে পারে 2050 সালের নতুন লায়নি মজনুর প্রেমের কারণ। আপনার এই ছবি হতে পারে বাংলাদেশের প্রথম অস্কার বিজয়ী ছবির অনুপ্রেরণা। আপনার এই ছবি সামাজিক, রাজনৈতিক, আন্তর্জাতিক এবং সাংস্কৃতিক যে কোনো প্রেক্ষাপটের নিমিষে পাল্টে দিতে পারে। এই ছবি দেখে একজন ক্ষুধার্ত ব্যক্তি সারাদিন না খেয়ে থাকার যন্ত্রণা নিমিষেই ভুলে যেতে পারে। সৌন্দর্য দেখার জন্য খুব বেশি দূরে যাওয়ার যে প্রয়োজন নেই তা আপনার ছবি দেখে আমি অনুধাবন করলাম। আমার ধারণা বিশ্বের বিখ্যাত সব সমালোচকদের একসাথে করলেও এই ছবির কোনো ভুল ধরতে পারবে না। আপনার একটা ছবি বলবে ভবিষ্যতে এত সুন্দর ছবি দিয়েন না, কারণ সৌন্দর্যকেও কিছু লিমিট থাকা দরকার। খুব বেশি কিছু বলবো না, কারণ আবেগে চোখে পানি চলে আসছে, পরে আবার টিস্যু পেপার লাগবে। দর্শক, অপু বিশ্বাসের একটি ছবি ফেসবুকে পোস্টের পর তার ভক্ত এভাবেই তার সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।